আচ্ছা, কুল জড়ো করার টাইম আমার শেষ। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কুল জড়ো হয়ে গেছে, তার মধ্যে কিছু সবুজ আছে আবার কিছু লালও আছে। তো আজকে সব মিশিয়ে আমি আচার বানাবো। আমের আচার খেতে আমার খুব ভালো লাগে, বাট সব থেকে ভালো লাগে কি জানেন? কুলের আচার। কিন্তু কাঁচা কাঁচা কুল খেতেও ভালো লাগে, কিন্তু এখন খাবো না, আগে চা খাবো তারপরে কুল খাবো। এখন ধরুন এই গাছের না, এই সবুজ গাছের এই যে দেখুন হালকা হলুদ হয়ে যাওয়া কুলগুলো যে কি মিষ্টি কি মিষ্টি বলে বোঝাতে পারবো না। আগে না এগুলো আমাকে ধুয়ে রেখে দিই। এই জন্য বলে এত আগে থেকে কোনো প্ল্যান করুন। আমি দোলের এত প্ল্যান করেছিলাম, হোলির এত প্ল্যান করেছিলাম, সব মাছে মারা গেল। মার্চের দশ তারিখ থেকে নদীদের এক্সাম শুরু হচ্ছে, যেখানে সবাই ninety nine point nine percent স্কুলে পরীক্ষা শেষ, শুধুমাত্র বেঙ্গলি মিডিয়ামে মনে হয় মার্চের দিকে হবে আর কি, এইচএসও মার্চের দিকে হবে। তো সেখানে নদীদের এক্সাম শুরু হচ্ছে টেন্থ মার্চে, শেষ হবে টোয়েন্টি এইথ মার্চে। আমাদের দোল হচ্ছে চোদ্দো তারিখে। ভালো লাগে না আমার এই দোলের সময়, না আমার এদিক ওদিক যেতে ইচ্ছা করে না আরামবাগ ছাড়া। অভিষেক বলছে এখানেও তো অনেক প্ল্যান করা যায়, প্ল্যান করা যায়, আমার ভালো লাগে না। আজকে আমি ন্যাট হ্যাবিটের এটা দিয়ে, এটা হচ্ছে রুট টাচ আপ, এইটা রিচ ব্রাউন শেডে আছে ইমা, তো এইটা আমি আজকে শুধুমাত্র রুটে অ্যাপ্লাই করবো। আচ্ছা, আমি এখন রুট টাচ আপ করে নেবো। আর ওদিকে মেসে মুখার্জি গেছে মাছ আনতে, আমাকে মাছ রান্না করতে হবে। আর তারপরে আজকে কুলের আচারও বানাবো। ক্যামেরাতে না বোঝা যায় না, আমি আসল আয়নাতে গিয়ে লাগাই। রুট অ্যাপ্লিকেশনটা এবার সোজা যায় নিচে। পাবদা মাছের চড়চড়ি করবো, চড়চড়ি। আজকে আমি কোথায় কি করবো খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। এখানে কখন থেকে সবজি সেদ্ধ করতে বসিয়েছি, না ফোটে মরা না কিছু হচ্ছে, ঢপের কেত্তন হচ্ছে। সুলতাদিকে সেই থেকে আমি বলে যাচ্ছি আমাকে একটু বেটে বুটে দাও, আমি মাছটা করি, সেটাও করছে না সুলতা। এখানে লাউ শাকের ঘন্ট হয়েছে, ঘন্ট।
বলো।
তুমি কি দাড়ি ফাড়িগুলো কাটবে না? কি বিচ্ছিরি লাগছে, তোমার কোনো আইডিয়া আছে? চুলটাকে কাটো। তুমি কি খাচ্ছ রা সকালবেলা? চার সঙ্গে লাউ শাক,
পরোটা, লাউ শাক,
পরোটার সঙ্গে লাউ শাক।
অদ্ভুত কম্বিনেশন। তাই
হলো আমাদের পাবদা মাছ, আর সাথে বাবার বাবার চারাপোনাও আছে। এইখানে হচ্ছে আমার পাবদা মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এখানে নদীর চিকেনটা বসাবো।
কালো তেঁতুল দেবে, চিনি দেবে,
কি দেবো? আমার ধনেপাতা চাটনির কথা বলিনি আমি, ধনেপাতা কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে বাটা, গরম ভাতে মেখে খায় প্রথমটা, হেভি লাগে খেতে।
তবে কিসে? ও, তুমি পোস্ত করে হেবি।
হুম আচ্ছা, আমার সমস্ত রান্না মোটামুটি কমপ্লিট, চিকেনও হয়ে গেছে, এখানে মাছও হয়ে গেছে। আচ্ছা, এই নিয়ে এসেছি গোটা মশলা, এখন এটা আচারের মশলা তৈরি করবো আমি। মশলাটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, হাতে করে ধরতে পারছি। এরপরে এটাকে গ্রাইন্ড করে একটা জারের মধ্যে ভরে দেবো। এটা শুধুমাত্র কুলের আচারে না, চিকেন মাটন সব কিছুতেই দেওয়া যায়। আচ্ছা, এরপরে ধুয়ে রাখা কুলগুলোকে না আমি দুভাগে কেটে নেবো, মানে এইদিকে একটা আর এদিকে একটা, ঠিক এই রকম ভাবে। সবুজ কুল, লাল কুল, হলুদ কুল, যেটা যত ধরনের কুল আছে সব কটাকে এরমভাবে কেটে নিচ্ছি আমি।
আজকে মিস্টার মুখার্জি নতুন ব্যাগ নিয়ে কাজে বেরোচ্ছে। আমি আমার হেনার যেখানে মানে ওই রুট অ্যাপ্লিকেশন করেছিলাম ওটাও ধুয়ে নিয়েছি, নদীকে উপরে স্নান করাতে দিয়ে এসেছি। ও স্নান করুক, তারপরে আমি ওর খাবার নিয়ে উপরে যাবো। দেখুন কুলগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার একটু লঙ্কা গুঁড়ো দেবো। হুম, এটা স্কিপও করতে পারেন, বাট এতে টেস্টটা বেটার আসবে। ওখান থেকে নুনের কৌটোটা দাও, পরিমাণ মতো নুন দেবো। বাবা আসতে, এটা যেহেতু মিষ্টি চাটনি হবে তো সেহেতু নুনটা অতটা না হলেও চলবে আর কি। কিন্তু নুন চিনির ব্যালেন্স ঠিক না হলে কিন্তু আচারটা পুরো একদম টকে জোদা হয়ে যাবে, ভীষণ লেভেলের টক কুলগুলো। এরপরে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এটা যদি একদিন রোদে দিতে পারতেন খুব ভালো হতো, ঠিক আছে। তারপরে আচারটা করলে আরও ভালো হতো, কিন্তু ঠিক আছে আমার হাতে সময় নাই নাই একটা জিনিসের পেছনে এতদিন পড়ে থাকলে চলবে না। এ ভালো করে মাখিয়ে আমি রাখলাম কিছুক্ষণ। এরপরে ওইদিকে আমি ফোড়নটা রেডি করি। একটা খাই এটা। হুম, সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে আচারি লঙ্কা দুটো দেবো, ঠিক আছে, বা কাশ্মীরি লঙ্কা, আচারি লঙ্কা যা খুশি বলেন। কালারটা খুব সুন্দর আসবে। এটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মশলা দেবো। গোটা মৌরি, গোটা জিরে, সর্ষে, তারপরে লঙ্কা নুন মাখানো কুলগুলো দিয়ে দেবো। আগে দেখি সব এগুলো ভালো করে ভাজা ভাজা হয়েছে কিনা। সত্যি কথা বলতে কি কাঁচা কুলের এইভাবে করে না, ঠিক আছে, সব লাল কুলেরই করে। কিন্তু প্রথমবার আমি করলাম কাঁচা আর লাল কুল মিক্স করে, দেখা যাক কিরম হয়। যদি ভালো হয় তো ডেফিনেটলি শেয়ার করবো আপনার সাথে, আর খারাপ হলেও বলবো। যেহেতু এই কুলগুলো প্রচণ্ড টক না, তাই চিনি বা গুড় যাই দেবেন না কেন পরিমাণে একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে না। কুলগুলো একটু মজতে দেবো, মানে দেখবো একটু নরম হয়েছে, তারপরে গুড়টা অ্যাড করবো। চিনি বা গুড় যা হোক কিছু অ্যাড করবো। আমি এখানে গুড় অ্যাড করছি, আমার গুড়ের পাউডার আছে, আখের গুড় এটা যদিও। পুরো কুলগুলো যদি লাল হতো ভালো হতো। আচ্ছা, এখানে চাটনি অলমোস্ট রেডি, ঠিক আছে, আমি বন্ধ করে দিয়েছি। বলে রাখি এইটা যেরকম অবস্থায় নামাবো, ঠান্ডা হওয়ার পর আরও চ্যাটচ্যাটে হয়ে যাবে, মানে যেটুকু জল থাকবে না সেটুকু পুরোপুরি শুষে শুকনো হয়ে যাবে। সেই জন্য এরকম পজিশনে নামাবো যাতে হালকা একটু গ্রেভি ব্যাপারটা থাকে। তো ঠান্ডা হতে দেবো, চ্যাট চ্যাট তো করবে, বাট তার আগে আসল এই যে মশলাটা দেবো, যাতে এর ফ্লেভারটা দুর্দান্ত লাগে খেতে। যে মশলাটা তৈরি করলাম, আহ কি অসম্ভব সুন্দর গন্ধ। এই ভাজা মশলাটা না দিলে না চাটনি বা আচারের টেস্ট একদম ভালো লাগে না। নর্মাল যে টমেটো, আমসত্ত্ব, কাজু বাদামের চাটনি হয় না, ওটার মধ্যেও যদি ভাজা মশলাটা দেওয়া হয় ফাটাফাটি লাগে খেতে। ওয়াও, আর এরকম লোহার কড়াইতে চাটনি করলে না কালারটা খুব সুন্দর আসে। সবই তো ঠিক আছে, আমি একটু উংলিতে করে হুম বিগ বাস্কেট থেকে না দুটো সুইট কর্ন কিনেছিলাম, একটা তো সেদ্ধ করে খেয়ে নিয়েছি, আর একটা আছে এরকম ছাড়িয়ে রেখে দিচ্ছি। এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো ডিপ ফ্রিজে, অনেক দিন ভালো থাকবে। ভাবছি খুব তাড়াতাড়ি একটা চিজ কর্ন মোমো বানাবো, সেই জন্যই এটা আরও বেশি করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছি। এই হলো আমার কুলের আচার, যেটা আমি এটার মধ্যে ঢেলে রেখেছি। বেশ ভালো খেতে হয়েছে। কালকে আমি এটাকে রুকসানাকে টেস্ট করাবো, কারণ ওরই মেন ইচ্ছে ছিল আচার করার। ও বলেছিল আচার করে খাবো, আমি বলেছিলাম ঠিক আছে আমিও তোকে আচার করে খাবো, কারটা ভালো হয় সেটা দেখা যাবে, আমাদের কম্পিটিশন হবে রীতিমতো। যাক আজকে সন্ধ্যা থেকে বেরোয়নি, ভালো লাগছিল না, মানে মন ভালো নেই, ভালো লাগছে না, এমনি নর্মালি বেরোয়নি। রুকসানা এখানে নেই, রুকসানা আজকে রাত্রে আসবে, সকালে ও কোথাও একটা গেছে, তো রাত্রেবেলায় আসবে, তো সেই জন্য নদীকে টিউশন নিয়ে যাওয়া হয়নি আর বেরোনোও হয়নি, আর ভালো লাগছিল না। আজকে সন্ধ্যাবেলাতে আমি এডিটিং ফেডিটিং এসব করেই কাটালাম। এরপর যাবো আমি খাবার খেতে, নদীর আমার খাবারটা নিয়ে আসবো। আজকে ঘুগনি রুটি হয়েছে, ঘুগনি রুটি খাবো। এই হলো ডিনার, দুটো রুটি আর ঘুগনি। ওপরে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ভাজা মশলা দিলে মন্দ হতো না, দেখি দেবো ওপর থেকে। খেতে খেতে এখন দেখবো বিষহরি, বিষহরি নতুন রিলিজ করেছে হইচইতে, ওটা ভালো লাগছে না ঘুগনিটা? Good morning everyone. আর বলবেন না, এক একটা মুভি দেখলে না আমি এক একটা মেন্টাল স্টেটে চলে যাই, মানে মনে হয় যেন ওই যা যা ঘটনা ঘটছে এগুলো সব আমার সাথেই ঘটছে, এই এতটা আমি মানে ঢুকে যাই একটা ক্যারেক্টারের মধ্যে। তো কালকে বিষহরি দেখে ওটাই হয়েছিল, খুব ভালো মুভিটা। যারা অ্যাডভেঞ্চার, ফিকশন, তারপরে ধরুন হয় না স্পিরিচুয়াল, এই সমস্ত জিনিসগুলো পছন্দ করেন, একটু অন্যরকম হাটকে মুভি পছন্দ করেন আমার মতো, তারা দেখতে পারেন, খুব ভালো লাগবে। হইচইতে সিরিজ এটা সুন্দর, বেশ ইন্টারেস্টিং আর কি। লাস্ট পর্যন্ত কি হবে না হবে পুরোপুরি হয় না, একটা বনেদি বাড়ির পুরো মানে অতীতের একটা ঘটনা, সেটা কিন্তু মানে একদম অ্যাডভেঞ্চারের মাধ্যমে বেরিয়ে আসবে লাস্টে, দেখতে পারেন, খুবই ভালো, মানে দেখতে পারেন না, দেখবেন অবশ্যই, খুব ভালো মুভি। আর মানে অদ্ভুত একরকমের ফিলিংস হচ্ছিলো দেখি, ওই পুরোনো দিনের ওই নস্টালজিক, ওই বড় বড় বনেদি বাড়ি, ওই সেই পুরনো ইতিহাস, মানে অদ্ভুত টাইপের ফিলিং। বোধহয় দেড়শো না দুশো বছরের পুরনো মায়ের মূর্তি, মানে গায়ে কাঁটা দিয়ে যাচ্ছে এরকম বলতে গেলে আমার। এই ধরনের মুভি না আমার খুব ভালো লাগে, যেরকম ধরুন রক্তবীজ, কি যেন তানসেনের তানপুরা, রুদ্রবীণার অভিশাপ, এই ধরনের আমি মানে একটু অন্য টাইপের মুভি দেখতে ভালো লাগে। ওই একঘেয়ে ওই নাচা নাচি কুঁদো কুঁদি আর ভালো লাগে না এখন, মানে হয় না একটা, যদিও একটা এজের পর বলবো না, যদিও ছোটোবেলা থেকে আমি এগুলো দেখতে ভালোবাসি। আমি ছোটোবেলা থেকে ধরুন ওইসব রং টার্ন, ওই জিপাস কিপার্স, এই সমস্ত মুভি বেশি ভালোবাসি রাদার দ্যান ওই রোম্যান্টিক মুভি। মানে হয় এক একজনের পছন্দ এক এক রকমের, তো দেখতে পারেন, খুব ভালো, খুব ভালো লেগেছে আমার ওইটা। এরপর আবার আশা করছি নিখোঁজ টুটাও আমার খুব ভালো লেগেছে, নিখোঁজ ওয়ান নিখোঁজ টু দুটোই খুব সুন্দর মুভি। অ্যাক্ট্রেস বা অ্যাক্টারদের নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ সব অভিনয়। একটা সময় আমারও অভিনয় খুব ইন্টারেস্ট ছিল জানেন তো, বাট হয়ে ওঠেনি, মানে অনেক রকমের চাপে হয়ে ওঠেনি। আর খুব সাধারণ বাড়ির মহিলাদের এই সমস্ত ইচ্ছে রাখতেও নেই আমার মনে হয়। তো যাই হোক, নদীকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, অনেকক্ষণ হলো। আমি এতক্ষণ ধরে বসে বসে এক্সারসাইজ, চা খাওয়া, হ্যান খাওয়া, ত্যান খাওয়া, এডিটিং সব কমপ্লিট করে নিয়েছি। এরপরে যাবো নিচে ব্রেকফাস্ট, তারপরে রান্নার দিকটা আজকে সুলতা দিয়ে দেখবে। আজকে আমি রান্নার দিকে যাচ্ছি না, আমার না কাল থেকে শরীরটা হঠাৎ ভালো লাগছে না, মানে এমনি সামহাও বুঝতে পারছি না কিছু একটা অসুবিধা হচ্ছে। সর্দি কাশি সেরকম কিছু না, এমনি হয়তো মানে হয় না একটু গা ম্যাচ ম্যাচ করা, এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে, তো ভাল লাগছে না। গোটা গা হাত পায়ে ব্যথা, জানি না জ্বর সর্দি হবে কিনা, গলায় ব্যথা, তো এগুলো হচ্ছে। তো আজকে সুলতাদিকে বললাম এঁচোড়ের তরকারি আর ভাত হবে বৃহস্পতিবার, তুমি করে দাও এটা, যেমন করেই পারো একটু ভালো করে করার চেষ্টা করবে। আজকে আর আমি রান্নাঘরে যাচ্ছি না, পুরো ঘাড়ের পেছন পেছন প্রচণ্ড ব্যথা। আর আসলে কি বলুন তো, রাত্রেবেলা না ভালো ঘুম হচ্ছে না, আমার একটা প্রবলেম, অদ্ভুত ধরনের আমার মাথায় চিন্তা আসে, দিয়ে ঘুম হয় না, দিয়ে সারাদিন আমি এই করি। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগ এরপর থেকে শুরু করবো। বাই।